নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। বড় আপডেট মহার্ঘ ভাতা নিয়ে। ছুটির তালিকার সঙ্গে প্রকাশ্যে ডিএ বৃদ্ধির খবর, এক ধাক্কায় কত শতাংশ বাড়বে ভাতা? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বহুদিন ধরে খবরে রাজ্য সরকারি কর্মীরা, তাদের কত শতাংশ ডিএ দেওয়া হবে তা নিয়ে চলছে জল্পনা। এবার এই নিয়ে প্রকাশ্যে এলো নয়া তথ্য। ডিএ নিয়ে তৈরি হলো নয়া বিতর্ক। শোনা যাচ্ছে রাজ্য সরকারি কর্মীদের ছুটি বাড়ানো হবে, সঙ্গে কমতে পারে ডিএ। ডিএ বিতর্ক বন্ধ করতে এই নয়া উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার। সদ্য প্রকাশ্যে এসেছে রাজ্য সরকারি কর্মচারীদের ছুটির তালিকা। আসন্ন নতুন বছর অধিক ছুটির তালিকা প্রকাশ করেছে নবান্ন। প্রায় বেশিরভাগ ছুটি রয়েছে লম্বা। অধিক ছুটিতেই রয়েছে তিন দিন ছুটি কাটানোর সুযোগ। আর এই নিয়েই সরকারি কর্মচারীদের একাংশের কাছে কটাক্ষের সম্মুখীন হয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এই আবহে গুরুত্বপূর্ণ তথ্য হলো মহার্ঘ ভাতা নিয়ে। ছুটির তালিকা প্রকাশ হলেও ডিএর কোনো খবর নেই। তাহলে কি সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হবে? হলে কত হবে? এই প্রশ্ন সকলের মনে। দু হাজার পঁচিশ সালে রাজ্য সরকারি কর্মচারীদের ছুটিতে লম্বা উইকেন্ডের গল্প। দুর্গাপুজো, কোজাগরী লক্ষ্মী পুজো মিলিয়ে এক সপ্তাহ ছুটি, কালী পুজো, ভাইফোঁটাতেও আছে দীর্ঘ ছুটি। আর এই প্রসঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় বন্দ্যোপাধ্যায় নয়, মলয় মুখোপাধ্যায় মন্তব্য করেছেন যে রাজ্য মহার্ঘ ভাতা প্রদানে লাস্ট হলেও ছুটি প্রদানে প্রথম দিকেই রয়েছে। এই প্রসঙ্গে রাজ্যের মাননীয়া জানান, এই যুক্তি বড় বিচিত্র। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ কম হলেও ছুটি অধিক, তাই ভ্যালু অ্যাড করতে হবে কর্মচারীদের। অন্যদিকে আগামী বছর ডিএ বৃদ্ধির সম্ভাবনা আছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। তাহলে কি রাজ্য সরকারি কর্মীরা পাবেন না ভাতা? ছুটি ঘোষণা করে কি ডিএ বন্ধের চক্রান্ত চলছে? এদিকে দু হাজার তেইশ সালের শেষের দিকে ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিল রাজ্য সরকার, আর সেই মতো দু হাজার চব্বিশ সালে চার শতাংশ ডিএ বাড়ে। চলতি বছরে ফের ডিএ ঘোষণা হতে পারে আশা করছেন সকলে। কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন ও ভাতা পান। ষষ্ঠ বেতন কমিশনের অন্তর্গত চোদ্দো শতাংশ হারে ডিএ পায়, সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পায়। অধিকাংশই আশায় আছেন এই ফারাক এবার কমবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য মিলছে না। এদিকে সদ্য নতুন বছরের ছুটির তালিকা এলো প্রকাশ্যে। ছুটি দেখে অধিকাংশ চিন্তায় পড়েছেন, ছুটি বাড়িয়ে কি ডিএ কমানোর ছক করা হচ্ছে? এদিকে রাজ্য সরকারি কর্মীদের বেতন নিয়ে দু হাজার বাইশ সালের একটি মামলার শুনানি হবে আগামী বছর, তাতে জয় হলে ফের বাড়বে বেতন। সুতরাং সরকারি কর্মচারী সংগঠন যারা রয়েছে তারা কিন্তু একটা হিসেব করে নিয়েছে যে ছুটি বাড়িয়েছে তার অর্থ হচ্ছে ডিএ আর দেওয়া হবে না। অর্থাৎ ছুটি বৃদ্ধি এবং ডিএ না দেওয়ার মধ্যে একটা সম্পর্ক তৈরি করা হয়েছে।
এখন দেখার বিষয় যে ছুটি বাড়িয়ে সত্যি কি ডিএ বন্ধ করে দেওয়া হলো, নাকি ডিএ আগামী বছরে নতুন করে কিছুটা হলেও দেওয়া হবে, সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।